মাথা ব্যথার জালায় আমার ভালো লাগে না আমি খাইজাম শুরু করছি রে এটা আমার পাও কি অবস্থা এই যে জামাই এত বিবি লাগেছে গা এই জামাই

এখন একটা কথা হঠাৎ করে ফোনটা কাইটা দিয়ে তোমার কাছে আইলাম যে তো আর আমার ঘরে তো বাজার সদায় নাই এখন নতুন মিষ্টি আইলে কি বাজার করান লাগে তুমি তো ভালো জানো বাজারে जाया বাজার সদাই কইরা তাড়াতাড়ি নিয়া হ random লাগবে আগে আগে কই লিতোই তো যে দুই দিন পরে হ আমারও তো পরিস্থিতির দরকার আছে একটা মেহমান আইলি তো তার ফুদা দেওয়া জানা তোমারে যে আমি কি দিয়া বুঝামু যে তুমি যে কইতাছ যে দুইটা দিন একটা নতুন ইচ্ছা যদি ফোন দিয়া কয় যে আমরা আইতাছি তার কি মুখের উপরে কোন যায় তোমরাই হলাইও না দুই দিন পরে আইও আগে তো বড়ত নাইও তো বড়ত নাই আগে যদি বড়তে থাকতো তাহলে তোমার ফোন দা কইতো না যে আমি আইতাছি আসলে তুমি বেশি কথা কও আমার বাপ মা জু দেয় বাসা তাইলে কই আরমু মা আমি ব্যাকারে আছি হলাইও না দুই দিন পরে আইও তোমার বন জামাই হচ্ছে নতুন সেই নতুন জামাইয়ের সামনে কি নিজেরা ছুটো যাব খাই না খাই হাওলাত করি বরাত করি বাজার সদাই কইরা তার সামনে তে পাশে পথে রাইন্দা তার সামনে দেওয়া যায় নতুন জামাইয়ের করা হারি আমার থেকে আমার দিয়া চুপ করে বইয়ে বইয়া বিড়ি টানবেন গান গাবেন আমার তো তার সময় নাই আমার খুন্তি লড়াইয়া দশপত্র রান্ধন লাগবো এই কারণে আগে বাগে যাবার যায় না আমি ঘর বাড়ি গুসাইয়া ঘরটোর থালাবাড়ি মারি ধা তারপরে চাইল ভিজাম চাইল ভিজাইয়া থইয়া আদা রসুন বাইকটা রেডি তো তুমি আইলে পরে খালি চুলাই বহাম

বাভি হাই ভাই কি ওষুধ খাওয়ান কি ওষুধ খাওয়ায় ভাই দুঃখের কথা আর না ওষুধ খাওয়াইতে কয় যত কোম্পানির ওষুধ ছিল সব খাওয়ান স্যার এখন মনে করেন যে ভাই ও আপনি

তুমি যে এই যে খাই যায়নি শুরু করছো কাজ কাম কিছু না কাজ কাম তো করি সময় পেলি করি কিন্তু না না করি খাই জানি খাই জানি সারে গিয়ে সাতটা মলনে গেলে নিয়েছি

ইরাম যম না আমি যদি একটু একটু শুনকাই তা মইড়া ভাবি মাইনা আমি আর কিন্তু তোমার যেডা জন্মকার রোগ এ রোগ দেখে যে দেখছে বাবি কেমন মানুষ জান এলাকার সবার কাছে কই দিব সরু শুজা খাইতা তোমারে কি কমো তোমারে আমি কি কম জানো প্রথম একটা ফ্রাই নেবেন 60 টাকা দিয়ে ভাই 60 টাকা দিয়ে নিয়ে দেখেন পয়সার রোগ সাউদ টাইজানি সুলকানি গনেরিয়া অ্যালার্জি যত প্রকারের সুলকানি আছে আমার সাথে যোগাযোগ করুন একবার লাগায় দেব সাথে সাথে কমপ্লিট ভাই সুলকানি রসুদ পেশেন আপনি জি ভাই

এ এমন খাই জানি এই খাই জানি এই জায়গায় খাই যাবো তারপরে এই জায়গায় খাই যাবো কিছুক্ষণ পর তলে খাই যাবো ক্যাপ তলায় খাই যাবো চান্দিতে খাই যাবো জিবলার গুড়াই খাই যাবো আমার প্রতিটা অঙ্গ বঙ্গ প্রতিটা জায়গায় খাই যাবো আমার জামাই না হয় কারো প্যান্ট পিনছে দেখে খাই যাইতাছে আমি তো কোনদিন হেয়ার প্যান্ট পিনদে নাই ভাই আমার জায়গা জায়গা না খাও যায় আর দাও হ্যাঁ এটা বউ জি ভাই আমরা বড় কথা কই আমরা ওষুধ পাতি পাইছে খাই আমি রাত যদি কই কইন্দে বেড়ায় লেকচার দিলো রাত্রে যখন দুই জনের একসাথে ঘুমান একই খাড়ের মধ্যে শন একজনের পা একজনের উপরে যাই এক জোড়া জোরি মাথামাটি করে শন সাধারে যখন চইলা গান তারপরে ঢলাডলি লাইগা জাগাই জাগাই

সারমোরকে নাইলে ছuas hoye barad ejoner kabur chori ar jone খবর দাদার আমার সব নেন এমনি চুলকানি আগে কলে না কি লেগে তুমি হালিয়া মানে যদি হয় যে তুমি দেখলা গলি করা শুরু করলা এহান না না যদি না করি তুমি রাগ করবা হা রাগ তাই বললি এত লাগে না তুই আমার সাতা দিস বাইরে না কে হ্যাঁ রে

খুব ভালোছা ভালো তুমি ভালোছ না খুব ভালোছ ভালো ভাই ভালোছ আ ভালোছ দা দুলা ভাই আপনি ওবা কি অসুখ পাখড়ি খালি খাই যায় খালি খাই যায় খাই যাবে তোমার করে ভাই ভাই স্যার কি না

আমাগো বাইতে না আমার নানি এবারে অসুস্থ না গেলেই হইতাছে আমাগো ভাবি অনেক দিন পরে এসে ভাবি বাইতে আবার আবার যাবেন কি এই আমার ভিতর তো নাই কথা কই